আজ ভিন্ন স্বাদের ভর্তা নিয়ে হাজির হলাম আমি। এখানে আমি আজ আলু ভর্তা করব অন্যরকমভাবে। এখানে আমি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে এভাবে ভর্তা করে নিয়েছি। পাশে নিয়েছি শুকনা মরিচ। আর আজ আমার আলু ভর্তা করতে লাগবে একটা টমেটো নিয়েছি কুচি করে, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি রসুন কুচি আর ধনে পাতা। চুলার উপর একটি পাইপিন বসিয়েছি। পাইপিনের মধ্যে এখন দিব আমি সরিষার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিব আমি রসুন কুচি। রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। আমি এইভাবে রসুনটাকে একটু হালকা ভাজা দিয়ে নেব। আলু ভর্তা তো জীবনে অনেকেই খেয়েছেন, এরকম ধরনের আলু ভর্তা কেউ খেয়েছেন কিনা তা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা ভাজা দিয়ে নেব। এখানে আমি আরেকটু তেল দিব। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন এর মধ্যে দিব আমি টমেটো কুচি। টমেটো দিয়ে এইভাবে ভালো করে আমি কিছু সময় রান্না করে নেব। আমার টমেটো যেন গলে যায় এই জন্য আমি দিব এখানে হাফ চামচ লবণ। আমার টমেটোটা একটু নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিব আমি শুকনা মরিচ। আগে থেকে যে ভেজে গুঁড়া করে রেখেছিলাম সেই শুকনো মরিচটা এখন দিয়ে দিব এর মধ্যে। দিয়ে আমি আরও কিছু সময় আমার রান্না করে নেব। আমি এখানে হালকা পরিমাণে একটু পানি ব্যবহার করেছি যাতে আমার টমেটোটা গলে যায়, এই কারণে। এখন এর মধ্যে দিব হাফ চামচি পরিমাণ আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে এইভাবে ভালো করে একটু নেড়ে নেব। দেখুন আমার টমেটোটা পুরোপুরি গলে গেছে, একটু গলার বাকি নেই। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি আলু ভর্তা। এই আলু ভর্তাটা দিয়ে দিব। আমার যখন তেলটা এইভাবে ভেসে উঠছে, এখন আলু ভর্তাটা দিয়ে দিব। আলু ভর্তা দিয়ে এইভাবে কিছু সময় আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আমার আলু ভর্তাটা প্রায় রেডি হয়ে আসছে, আর কতটা স্টিলি ভাব হয়ে গেছে আমার আলু ভর্তাটা। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর এটা খাইতে এতটা টেস্ট, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখন এই পর্যায়ে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব এইভাবে। আমি যে এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই এখানে সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আমার এই আলু ভর্তাটা। অন্য চুলায় ডাল বসিয়েছি, ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে মজা করে খাবো। কার কার প্রিয় খাবার এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে আমার স্পেশাল আলু ভর্তা।
হয়ে গেছে আমার আলু ভর্তাটা, স্পেশাল আলু ভর্তা। খেতেও যেমন সুস্বাদ হয়েছে, তেমন দেখতেও খুব লোভনীয়। জীবনে প্রথম যদি কেউ এরকম আলু ভর্তা খেয়ে থাকেন, তাহলে আমার সাথে অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করবেন। অনেকটা ইয়ামি।